So hey guys, welcome back to my YouTube channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব egg chawmin. এগ চাউমিনের রেসিপি তোমরা সবাই জানো, তাও একটু শেয়ার করলাম, তো দেখে নাও। উপকরণের প্রথমে আছে একটা ফুলকপি, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মটরশুঁটি, গাজর, আলু, জল, সয়া সস, ডিম, তেল, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, টমেটো কেচাপ, ইয়েপি ম্যাগি, ব্যাস এইগুলোই। তো এবার একে একে সব সবজিগুলোকে আমি কেটে নেবো। ভিডিওটা হয়তো তোমাদেরকে স্পিড করে দেখাচ্ছি বলে হয়তো খুব তাড়াতাড়ি দেখে নেবে 5-7 মিনিটের মধ্যে, কিন্তু ভিডিওটা করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যায় আমাদের। ম্যাগি এমনিতে 5 মিনিটে হয় আমরা সবাই জানি, কিন্তু উনুন যেহেতু মাটির উনুনে রান্না করেছিলাম, মাটির উনুন প্রথমে জ্বলতেই চাইছিল না, বারবার ধোঁয়া হয়ে যাচ্ছিলো, অনেক কষ্ট করে উনুন জ্বালানো হয়। তারপর সেই উনুনের ওপর যখন মাটির একটা পাত্র চাপাই, মাটির হাঁড়ি চাপাই ম্যাগিটা সেদ্ধ করার জন্য, তখন আমি যে দোকান থেকে ম্যাগির হাঁড়িটা কিনেছিলাম সেখানে ওই কাকুটা বলেছিল যে রান্না করার আগে মাটির হাঁড়িটাকে জলে ভিজিয়ে রাখতে হবে, জলে ডুবিয়ে রাখতে। তো তার কারণে আমি জলে তার প্রায় 1-2 ঘন্টা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো জানি না কী ভুল হয়েছিল, উনুনে চাপানো মাত্রই আমি জল দিয়ে যে সেদ্ধ করতে যাই, আমি দেখি জল আস্তে আস্তে কমতে শুরু করছে। ফার্স্ট টাইম বুঝতে পারিনি যে কী হচ্ছে ব্যাপারটা। তারপরে দেখি যে মাটির হাঁড়িটা ফেটে জল চুইয়ে চুইয়ে নিচে পড়েছে, যার জন্য মানে উনুনে যে আগুনটা সে নিভিয়ে নিভিয়ে ধোঁয়া হয়ে যাচ্ছিলো। তো এই কারণে আমাদের প্রচুর দেরি হয়ে যায়। তো 5 মিনিটে ম্যাগি আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টা শেষ করি। একে একে সমস্ত সবজিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সবজি কাটা প্রায় কমপ্লিট। এরপর উনুনে একটা পাত্র চাপিয়ে তার মধ্যে জল দিয়ে তারপর দিয়ে দেবো ম্যাগিগুলো। তারপর দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ। এরপর ম্যাগিটা সেদ্ধ হতে দেবো। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর আলু, গাজর এগুলো সব সমস্ত সবজিগুলোকে একটু নেড়ে নেবো তেলের ওপর দিয়ে। এবার দিলাম গাজর, তারপর দিলাম ফুলকপি, বিনস, মটরশুঁটি, লঙ্কা, সবকে একসঙ্গে ভালো করে নাড়িয়ে নেবো। তারপর একটু দিয়ে দেবো লবণ সবজিগুলোর ওপরে, দিয়ে দেবো একটু হলুদ, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এরপর সবজিগুলো তুলে নিয়ে তার উপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে তেলের উপর দিয়ে একটু হালকা একটু নেড়ে তার উপর দিয়ে দেবো ডিম। ডিমে আর পেঁয়াজে একসঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর একটু হলুদ, টমেটো কেচাপ, সয়া সস, তারপর দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। তারপরে ম্যাগি মশলা দিয়ে নামিয়ে দেবো। এরপর নামিয়ে দিয়ে গরম গরম সার্ভ করে দিয়েছি। এরপর আমার বোন, আমার ভাইঝি, ভাইপো ওরা সবাই টেস্ট করে বলবো ওদের কেমন লাগলো।
দারুণ। দারুণ।